নবীজি বলছেন, আহাসু হিলাল শাবান লি রমাদান। নবীজি বলেন, এ আমার উম্মত, তোমরা রমজানের জন্য শাবান মাসের হিসাব রাখো। বারো মাস, এক বছর, সারা বছরের ভিতরে আপনি কোন মাসের হিসাব রাখলেন না, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু এই রমজানের আগের মাস, এই মাসের হিসাব রাখতে নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। নবীজি বলেন, আহাসু হিলাল শাবান লি রমাদান, রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করবার জন্য তোমরা শাবানের চাঁদের হিসাব রাখো। আজকে হলো এই শাবান মাসের সাত তারিখ, আগামীকালকে আট তারিখ, পরের দিন নয় তারিখ। আমরা এই মাসের চাঁদের হিসাব রাখবো। এটা আমাদের নবীজির নির্দেশ আমাদের প্রতি। কথা কন ঠিক কিনা? মানতে রাজি আছেন? আমার ভাইয়েরা, এই মাসের শেষ তারিখে আমাদের নবীজি আমাদেরকে লক্ষ্য করে তার উম্মতদেরকে উদ্দেশ্য করে একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। ওই ভাষণে নবীজি বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম। নবী বলছেন, এ আমার উম্মতরা, এই লোক সকলেরা শোনো, তোমাদের সামনে বড় ধরনের একটা মাস আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি রমজান মাসকে বড় ধরনের মাসের কথা উল্লেখ করেছেন। তার মানে কি রমজান মাস চল্লিশ দিনে হবে নাকি? না না না, মর্যাদার দিক দিয়ে রমজান মাসের বড়ত্বের কথা আমার নবীজি বলে দিয়েছেন। এমনকি রমজান মাস আসার দুই মাস আগে থেকে নবীজি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, শাবান মাসে রজব মাসে আমাদেরকে বরকত দান করেন। হে আল্লাহ, রমজান মাস পর্যন্ত আমার হায়াতকে দারাজ করেন। আমার নবীজি রমজান মাস পর্যন্ত জীবিত থাকতে আল্লাহর কাছে হায়াত চাইছে, হায়াত চাইছে। কি আছে রমজান মাসের ভিতরে? যেই রমজান মাস পর্যন্ত জীবিত থাকতে নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন। এ ভাই, রমজান মাস হলো আল্লাহ পাকের খাস রহমত এবং বরকতের মাস। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, অন্য মাসের একটা ফরজ ইবাদত করার সমান নেকি আল্লাহ তাকে দান করে। আমার নবীজি বলেন, রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার নেকি আল্লাহ তাকে দান করে। আমার নবীজি বলেন, রমজান মাসে যারা এক মাস রোজা পালন করবে, এক মাস যারা তারাবির নামাজ আদায় করবে, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো আল্লাহ পাক তাদেরকে নিষ্পাপ বানাইয়ে দিবে। এ আমার ভাইয়েরা, আমরা তো নিঃসন্দেহে অপরাধী, গুনাহগার। কথা কন ঠিক কিনা?
অনেক লোক আছে নিজেকে গুনাহগার মনে করে না, কয় না তেমন কোনো পাপ টাপ তো করি নেই, ওরে না মাইরে ভাত খাওয়া যায়। সেদিন নেটে দেখলাম এক ভদ্রলোক, সে বলতেছে, সাবেক এমপি, নাম কব না, চিনে ফেলাবেন গসাত করে, সে কইতেছে, কয় যে হুজুররা যখন আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য মোনাজাতে হাত উঠায়, ওই সময় আমি হাত নামায় ফেলাই, কারণ আমি কোনো পাপ টাপ জীবনে করি নেই। বুকে থাপড় দিয়ে এরম বলতেছে, অথচ সে দাড়ি চাচা। কথা কন না কেন? ও পাপ কারে কয় তাই তো জানে না, জোরে কন ঠিক কিনা? দাড়ি চাচা এটা ছোট পাপ না বড় পাপ? আর একটু জোরে কন। এখানে আমার ছোট ভাই যারা আছো, আমার ভাতিজা যারা আছো, তারা চলে যাইও না। তোমরা মারা গেলে তোমাদের জানাজার নামাজ কিন্তু আমরাই পড়াই, আল্লাহর কাছে তোমাদের পক্ষে ওকালতি করি আমরাই। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ এই মুর্দারের জীবনের গুনাহ মাফ করে দাও। সুতরাং আলেম সমাজ হইতেছে তোমাদের প্রকৃত বন্ধু। আলেমদেরকে প্রতিপক্ষ মনে কইরো না, শত্রু মনে কইরো না। আলেম হইতেছে নায়েবে রসুল, জোরে কান ঠিক না বেঠিক? এ আমার ছোট ভাই, আমার ভাতিজা যারা আছো, তোমাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা যদি আমার নবীজির খাঁটি উম্মত হয়ে যাও তাহলে গোটা বাংলাদেশ জান্নাতের বাগানে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আরে তোমরা দাড়ি চাচাকে কোনো পাপ মনে করো না, অথচ এটি হইতেছে মহাপাপ। আমার নবীজির বিরুদ্ধে গ্রেফতারি পরওয়ানা জারি করেছিল পারস্য সম্রাট কিসরা। নবীজি তার কাছে চিঠির মাধ্যমে কলেমার দাওয়াত পৌঁছাইছিলেন। আল্লাহ পাক আল্লাহ পাকের নবীজি চিঠির মাধ্যমে কলেমার দাওয়াত পৌঁছাইছিলেন পারস্য সম্রাট কিসরার কাছে। ওই চিঠির ভিতর লেখা ছিল, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ ইলা মালিকে কিসরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে কিসরার সম্রাটের কাছে পত্র প্রেরণ করা হইল। চিঠির উপরে, খামের উপরে লেখা ছিল। তো ওই বাদশাহ চিঠিখান হাতে নিয়ে দেখে তার নামের আগে মুহাম্মাদের নাম, মিন মুহাম্মাদুর রাসূলিল্লাহ ইলা মালিকি কিসরা। এই মাথা মোটা কয় যে কি, আমার কাছে চিঠি লেখছে, আমার নামের আগে মুহাম্মাদের নাম, আমার নাম থাকবে আগে, অথচ আমার নাম দিছে পরে। চিঠি না পড়েই ভিতরে কি লেখা, খালি উপরে তার নামটা আগে নাই, সেই জন্য চিঠি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললো।
আরো কি করলে জানেন নাকি? মক্কার পার্শ্ববর্তী রাষ্ট্র ইয়েমেন, ইয়েমেনের গভর্নর ছিল বাজান, তার কাছে পত্র প্রেরণ করলো যে তুমি চিঠি পাওয়া মাত্র তোমার পার্শ্ববর্তী রাষ্ট্রে মক্কা শরীফে এই মোহাম্মদ নামে যে লোকটা আমার কাছে চিঠি প্রেরণ করেছে, অবিলম্বে তাকে গ্রেফতার করে আমার দরবারে হাজির করো। আমার ভাইরা, আরে ওই চিঠিখানা যখন ইয়েমেনের গভর্নরের কাছে পৌঁছইল, ইয়েমেনের গভর্নর আমাদের নবীজিকে ধরে নিয়ে যাওয়ার জন্য দুইজন আর্মির মেজর পাঠাই দিল নবীজির কাছে যে যাও তোমরা তাকে ধরে নিয়ে আসো। ওদের মোচ ছিল বড় বড়, দাড়ি ছিল চাচা। কথা কও, মন দিয়ে শুনতেছে? আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আপনারা আছেন তো? আমি দোয়া দিতেছি, আমার দোয়া লাস্টে কবুল। কি কথা কন নাকি? মহব্বতের দোয়া আর বিনা মহব্বতে এই কোনোদিন এক হয় নাকি? আমার নিজের আব্বার কবরের পাশে আজকে আসছে দোয়া করতে, আমার আব্বার কবরের পাশে দাঁড়ানোর সাথে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আর ওই যে বাড়া হইতে মৌলবী এই দোয়া হারা লাগে, তার সই পানি আসবে নাকি? সে খালি বলছে যে কয়টা হাত দিবে না হুজুর আজকে, তাই সেইভাবে দোয়া হয় কি ঠিক কিনা কোন? আমি এই গ্রামে সতেরো বছর হয়ে গেছি, এমন কোন বাড়ি আছে নাকি যেই বাড়ির ভাত আমার পেটে নাই? আমার দোয়া হলো অন্তরের থেকে আসবে, সবার কাছে আমি ঋণী। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আহারে ওই যে আর্মির মেজর আসছে দুইজন, মক্কায় চলে আসছে আমার নবীজিকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আইসে বলতেছে, জনাব আমাদের মালিকে কিসরা পত্র পাঠাইছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, দয়া করে আমাদের সঙ্গে এখনই রওনা করেন। আমার নবীজি তাদের মুখের দিকে একবার তাকালেন, এরপরে নবীজির পবিত্র মুখখানা অন্যদিকে ঘুরায় নিয়ে গেলেন। ওই অবস্থায় নবীজি কথা বলতে লাগলেন ওদের সঙ্গে। নবীজি বলেন, হে বাবারা, তোমরা আগে বলো তোমাদের মুখের এই দুরবস্থা কেন? অর্থাৎ তোমাদের মোচ বড় বড় দাড়ি নাই মুখে, এই অবস্থা কেন? ওরা বলল যে জনাব, আমাদের মালিকে কিসরা, আমাদের মালিক কিসরা পারস্য সম্রাট আমাদেরকে এইভাবে নির্দেশ দিয়েছেন দাড়িকে না রাখার জন্য, মোচকে বড় করার জন্য। আমার নবীজি ধমকের স্বরে বললেন, আরে আমার মালিক মহান রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন মোচকে ছোট করার জন্য, দাড়িকে লম্বা করার জন্য। আমার নবীজি যখন ধমক দিলেন, আমার ভাইয়েরা তাদের স্বর নিচু হয়ে গেল। তারা নিম্ন আওয়াজে বলতে লাগলো, জনাব আপনি আমাদের সঙ্গে চলেন, তা না হলে আমাদের সম্রাট পারস্য সম্রাট কিসরা খুব বদ মিজাজি লোক, যদি আপনাকে নিতে না পারে, আপনি না যান, তাহলে আপনার দেশের উপরে হামলা করে এই মক্কা নগরী তছনছ করে দিবে, লন্ডভন্ড করে দিবে। আমার নবীজি বললেন, বাবাজিরা তোমরা আজকে ফিরে যাও, আমার যদি যেতে হয় তাহলে আমি আগামী কালকে যাব তোমাদের সম্রাটের কাছে। ওরা চলে গেল।
ইয়ামেনের গভর্নরের কাছে, গভর্নর দেখে বলতেছে, কই তোমরা আনছো নাকি মুহাম্মদকে? কয় স্যার, সে তো আজকে আসলো না। বলো যে আগামী কালকে যাব যদি যেতেই হয়। গভর্নর বলতো কি বললো, কয় তোরাও মরবে না আমারও মারবে না, তোরা জানিস না আমাদের সম্রাট কত বড় বদমিজাজি লোক, তারে আনিস নাই, তোরাও মরবে না আমারও মারবে। কয় স্যার অসুবিধা নাই, কালকে আসে আসবে, যাইতে বলছে কালকে যেয়ে তাকে নিয়ে আসবো। কয় তাহলে তাড়াতাড়ি চলে যাইও। পরের দিন সকালে চলে আসছে সেই আর্মির মেজর দুইজন নবীজিকে ধরে নিয়ে যাওয়ার জন্য। নবীর দরবারে এসে বলতেছে, চলে চলেন জনাব চলেন, আপনি তো আজকে যাইতে চাইছেন, চলেন আমাদের সঙ্গে নিতে আসছি আপনাকে। নবীজি মুস্কি হাসলেন আর বললেন, এ বাবাজিরা, আমার আর যাওয়া লাগবে না, তোমাদের সম্রাট আজকে রাত্রে খুন হইয়া গেছে। কার কাছে আমারে নিবার চাও? তোমাদের সম্রাট তো এখন আর দুনিয়াতে নাই, তারে তার নিজের ছেলে টুকরো টুকরো করছে রাত্রে কুবাইয়ে। কি কন জনা? কয় যে হ্যাঁ। কারণ হলো কি, আমার নবীজির চিঠিখানাকে সে ছিঁড়ে টুকরো টুকরো করছিলাম। এই সংবাদ আমার নবীর কাছে যখন ফেরেশতারা পাঠাইয়ে দিল, আমার নবীজি একটা কথা বলছিলেন, আল্লাহুম্মা মাযযিকহুম কুল্লা মুমাজ্জাক, হে আল্লাহ আমার চিঠি যেভাবে টুকরা টুকরো করছে, আল্লাহ তুমি ওকেও টুকরা টুকরা কইরে দাও। কথা কয়, সব গাছে পাছা ঘষো, মান্দার কাছে ঘষতে আইসো না, জোরে বলে ঠিক কিনা? আলেমদের সাথে বিয়াদবি করবা, দুনিয়াতে আল্লাহ পাক পদে পদে তোমাকে অপমানিত করবে। আমার ভাইরা, শিক্ষা গ্রহণ করো। কি অবস্থা এখন? ওরা বলল যে জনাব আমরা কি করবো? কয় তোমরা ফেরত চলে যাও, আমি কার কাছে যাব? তোমাদের সম্রাট তার নিজের ছেলের হাতে আজকে খুন হয়ে গেছে। আর্মির মেজর ফিরে চলে গেল। ইয়ামেনের গভর্নরের কাছে যাই বলতেছে, স্যার ওই লোকটা তো এই কথা বললো, আমাদের সেই সম্রাট বলে আজকে তার নিজের ছেলের হাতে টুকরো টুকরো হয়ে গেছে, খুন হয়ে গেছে। ইয়ামেনের গভর্নর বাজান এই কথা শোনার পরে কি বলল? কয় এই কথা যদি সত্য হয় তাহলে আমি ওই মুহাম্মাদের হাতে সপরিবারে আগে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। তখন তো নেটের যুগ ছিল না, ফোনের এত যুগ ছিল না, সংবাদ আদান প্রদান দেরি হইতো, ঠিক কিনা ভাই? আল্লাহু আকবার। বিকেলের দিকে চিঠি আসছে, ওই যে যে আগে যে সম্রাট ছিল তার ছেলে এখন রাষ্ট্রপ্রধান হইছে। ওই গভর্নরের কাছে চিঠি পাঠাইছে, তোমাকে তোমার পদে বহাল রাখা হইল, আমার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আরব দেশে মুহাম্মদ নামে লোকটাকে তুমি বিরক্ত কইরো না। জোরে কও সুবহানাল্লাহ।
এ আমার ভাইয়েরা, আমি সেই ঘটনা এখানে পুরোপুরি বলতে চাই না, আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, আমার নবীজির সামনে আসলো দুইজন আর্মির অফিসার, ওদের মোষ ছিল বড় বড়, মুখে দাড়ি ছিল না। নবীজি একবার তাকালেন, দ্বিতীয়বার আর ওদের মুখের দিকে তাকান নাই। ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দানে এ ভাই বলেন দেখি, আমাদের নবীজি ছাড়া কে আমাদের সুপারিশ করে জান্নাতে নিবে? ঠিক কিনা বলেন? ময়দানে হাসরে আমাদের নবীজি কি বলেন? ওয়া আনা আউয়ালু মা ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি সর্বপ্রথম জান্নাতের শুভ উদ্বোধন ঘোষণা করব। আল্লাহ পাক জান্নাত বানায় রাখছে, এখনো উদ্বোধন হয় নাই। কথা বলেন, আমাদের নবীজি জান্নাতের উদ্বোধন করবেন। নবীজি বলেন, আল্লাহর প্রশংসার পতাকা আমার হাতে, আমি বহন করব ময়দানে হাসরে। জোরে কও সুবহানাল্লাহ। আমাদের নবীজি আমাদেরকে চিনে চিনে একত্রিত করবেন, এক জায়গা করবেন। নবীজি বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। নবীর উম্মতের বৈশিষ্ট্য হবে তাদের ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে ঝলমল করতে থাকবে। ওইগুলো দেখে দেখে নবীজি তার উম্মতদের উম্মতদেরকে একত্রিত করবেন। জোরে কও সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে নাফসি নাফসি বলে চিৎকার মারবে, আল্লাহ তুমি আমারে বাঁচাও। একজন ব্যক্তি শুধু বলবে,